নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। বৃষ্টির দিনে বানিয়ে ফেললাম তাল দিয়ে তালের বড়া। তো চলুন ঝটপট করে এই রেসিপিটা আপনারা দেখে নিন। এমন নরম তুলতুলে তালের বড়া বানাতে চাইলে কিন্তু এই রেসিপিটা পুরো দেখে নেওয়ার অনুরোধ রইল। আর আমার এই চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় বয়েল এবং নিয়ে নিচ্ছি সুজি। এখানে কিন্তু আমি 500 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজি নেওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি জল। সুজির মাপে কিন্তু জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিটের মতো। আমি জল দিয়ে 15 থেকে 20 মিনিটের মতন ভিজিয়ে রেখে দেবো। 15 থেকে 20 মিনিট পর দেখাচ্ছি, দেখুন সুজি একদম পুরো জল টেনে নিয়েছে এবং একদম থকথকে হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু তালের বড়া খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতন চিনি ব্যবহার করে নিতে হবে। দিয়ে দিচ্ছি খাবার সোডা। এখানে খাবার সোডা কিন্তু 1 চিমটির মতন ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি তালের পাল্প। আমি আগে থেকে তালের পাল্প বার করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি তালের পাল্প। এখানে কিন্তু আমি কোনো আর জল ব্যবহার করব না, এই তালের পাল্প দিয়ে কিন্তু পুরো বেটারটাই তৈরি করে নেব। এই মিশ্রণটি কিন্তু ভালোভাবে তো মেখে নিতে হবে। আর এই ব্যাটার কিন্তু 10 থেকে 15 মিনিটের মতন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন আমার ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু হাতে তুলে দেখে নেবেন। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার হাতের সাহায্যে বড়ার আকারে কিন্তু তালের বড়াগুলো দিয়ে আমি তৈরি করে নেব তালের বড়া। তালের এই ব্যাটার কিন্তু হাতের সাহায্যে এইভাবে বড়ার আকারে শেপ দিয়ে তৈরি করে নেব। আর এগুলো কিন্তু খুব ধীরে ধীরে তৈরি করে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এভাবে ধীরে ধীরে করে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে ধীরে ধীরে করে তৈরি করে নেবে। হাই টু লো ফ্লেমে কিন্তু এইভাবে বড়াগুলো তৈরি করে নেব। এবার ধীরে ধীরে খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। তো দেখুন কিভাবে কিন্তু এই তালের বড়াগুলো কিন্তু ফুলে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। এইভাবে কিন্তু যেগুলো লেগে গেছে ধারগুলো সেগুলো ছাড়িয়ে দেবো এবং ধীরে ধীরে ভেজে নেব। তো তালের বড়া দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেলে কিন্তু তালের বড়া। আমি একই পদ্ধতিতে আর একবার তৈরি করে দেখাচ্ছি। এইভাবে তেলের মধ্যে ধীরে ধীরে দিয়ে তৈরি করে নেব তালের বড়া। তো বন্ধুরা দেখুন, তালের বড়া কিন্তু সেম একই প্রসেসে তৈরি করে নেব। খুন্তি দিয়ে এইভাবে সাইডগুলো ছাড়িয়ে দেব এবং নাড়াচাড়া করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তালের বড়া কিন্তু তৈরি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। এইভাবে কিন্তু সমস্ত তালের বড়াগুলো আমি তৈরি করে নেব। তালের বড়া তৈরি হয়ে গেছে, আমি একটা বয়েলের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। তালের বড়ার কিন্তু কালারও খুব সুন্দর চলে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। এই তালের বড়ার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। ফেসবুক পেজের নাম হলো মধুস ফ্যাশন। এই ডেসক্রিপশান বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই লিঙ্কে ঢুকে কিন্তু প্রবেশ করে পেজটা ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, তালের বড়া কিন্তু খুবই সফট হয়েছে। আজকের এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন এক কোনো মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।